হ্যাঁ, 40।
কত ওয়েট?
40।
40 খালি ওয়েট। এক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে প্রচন্ড রোদ, রোদ যেমন বাতাসে ওই রকম রোদ বাতাসে একদম মিশ্র। তো আমরা আর কিছুক্ষণ পর লালমনিরহাটে যাব, ক্লিনিকে লাভলীকে নিয়ে যাব। লাভলীকে আজকে চেক আপ করার জন্য নিয়ে যাবো এবং ডাক্তারকে দেখাবো, গাইনি ডাক্তার, কারণ সে খাইতে পারতেছে না। কালকে থেকে সারাদিন না খাওয়া, যেটাই খায় ওটা বমি করে ফেলে। তো এই জন্য ক্লিনিকে যোগাযোগ করলাম, ডক্টর আছে, তো ডক্টরের কাছে নিয়ে যাবো। নিয়ে যায় ডক্টরকে দেখাই, দেখি কী ওষুধপাতি দেয় এবং আরও পরীক্ষা আছে, পরীক্ষাগুলো করতে হবে। তো সব কিছু আপনাদের শেয়ার করবো, আপনাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। সাবাস সাবাস, আজকে আবদার উঠলো, আজকে আজকে আবদার উঠলো, আজকে আবদার উঠে দেখতে লাগছে।
নিয়ে যাবো বাকি নিয়ে যাবো।
ব্যাগ নেওয়া লাগবে না আমাকে অটো থেকে।
তো আমাদের অটো আসছে, আমরা এখন রেডি হয়েছি, আমরা শহরের দিকে যাচ্ছি এখন।
ব্যাগটা নাও, বড় ব্যাগটা নাও।
বড় ব্যাগ আছে?
ব্যাগ হালা করে
আমার তো আমার ব্যাগটা
পান আনলে
কো কো দেখো
বিরিয়ানি ব্যাগটা দাও,
তো এটা কি
যাও।
মুড়ি চানা আর কি
সারা ভিতর কোন লাগে দিছে। বউ আসো, হবে না একটা বোতল দিবি, দুটো বোতল আছে না? হ্যাঁ বউ আসো।
কই যাবে?
কি কয়? যাও, ও
বিয়ে গো, বিয়ের লোকের কথা বলেন,
বিয়ে নেই, বিয়ে গাছ তুলে আবার বলে গাছ তুলতে গেল না, কই
বিয়ে কি কইছেন?
না কইছি
আমার সঙ্গে দেখা করা লাগবে না, বিয়ে হয়েছে
এখন তো বিয়ে নেই, বিয়ে গাছ তুলতে গেল।
এটা কথা হলো।
বউ আসো,
এখন বিয়ের লোকের দেখা করা যাবে না।
না, আমার বিয়া লাগাতে হয় না, যা দরকার বসে বাদ দিয়ে যায় করবে।
ওইটা কথা হবে না।
তুই সালদা বাড়ানো তো ভাই, তোমার অটো আমি ইচ্ছে হয় না, আমার ইচ্ছে।
বিয়ে আবার মন খারাপ করবে না।
মন খারাপ করবো কি?
বিয়ে নিয়ে এতদিন ছিল,
হ্যাঁ
যাওয়ার সময় আমার লোকের দেখা করবে না।
না
আয় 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 হাম্বা আয়
বউ আসো।
আয়। আছে আছে, তোর মা আছে। আসতে যাচ্ছি বাবা, বাছুর আছে দেখিস।
কান্নাটা কেমন আছে? ওখান থেকে বিয়ে গেছে দুধ আনছে, শুনবো নি বেটি। তখন বলে মা তো দুধ জানে, দুজনের মা তো দুধও জানে।
এই দেখতে আসছে যে আমি কই যাই, রেডি হয়েছি, আমরা কই যাচ্ছি। এদিক দিয়ে, এদিক দিয়ে ওঠো।
আম্মা আইসো আম্মা।
মায় খালি পানি খাচ্ছে।
হুম হুম
দিবা দিয়ে সুপারি।
ইয়ে খাবা খাবা।
সুপারি খাওয়া না যাবে, সুপারি খাওয়া মাথা ধরে না।
হুম খাক।
তো আমরা এখন অর্ডার দিই। হুম হুম আচ্ছা, রেডি তাহলে তাহলে গেলাম।
হুম।
তাহলে কাকা চলো। তো আমরা এখন ক্লিনিকে চলে আসলাম। যদি আসেন ভাই, যদি আসেন তাহলে অটোতে আসেন, যদি বালাহাট যান তাহলে অটোতে আসেন, আর যদি যান তাহলে অটোতে আসেন।
যাও যাও বাবা,
হ্যাঁ না নামে দিয়ে উপরে নিয়ে।
পুরান পার্টি অফিস যাবো না নতুনটা যাবো?
ভাই আসসালামু আলাইকুম, আইসো ভেতরে আইসো ভাই, আসো ভেতরে। ও জুতো।
কত ওয়েট? 40 খালি। ওয়েট একদম কম। এই যেগুলো জানা থাকা ভালো, দেখছো ওয়েট একদম কম। তো আমরা এখন মেডিকেল ক্লিনিক থেকে ডক্টরকে দেখে পরীক্ষা নিরীক্ষা শেষ করে এখন বাসা দিকে যাচ্ছি। তিনটা রিপোর্ট, তিনটা পরীক্ষা করলাম। তো ডক্টরকে দেখালাম, গাইনি ডাক্তার। তো সবাই ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। তো আমরা লালমনিরহাট থেকে লাভলীকে নিয়ে আসার পর তারপর আসছি আমার শ্বশুরকে দেখতে। মানে তার অবস্থা খুবই এখন আশঙ্কাজনক, মানে আশঙ্কাজনক এরকম, 4 দিন থেকে তার খাওয়া বন্ধ হয়ে গেছে। খাওয়া অন্য খাওয়া সব বন্ধ হয়েছে, শুধু এক কাপ পরিমাণ, মানে জুসের বোতল আছে সেই কক দিয়ে এক কক পরিমাণ যদি জুস খায়, তো ওইটাই খাইলে খায়, না খাইলে নাই। তা ওইটা রাখতে পারে না, বমি করে ফেলে দেয়। তো ওই জন্য দেখে বাসার দিকে যাচ্ছি, কারণ সবাই আসছে, আমার ভাইরা যেগুলো আছে, আমার জ্যাঠানি, ওরা সবাই আসছে। সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, দেখলাম রুগী দেখলাম, দেখে আমার বাসার দিকে যাচ্ছি।
এখন কচুর নতি আনছি, কচুর নতিগুলো বাইছে নেই। কচুর নতি কাঁঠালের বেশি দিয়ে শুটকি দিয়ে চচ্চড়ি করা নেব।
হাঁসগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল।
আরও ওগুলো আদার লাগে খুব, খাওয়া লাগে খুব, খুব খায়, ঘুরে ঘুরে খায়, ঘুরে ঘুরে খায়, বারবার খাবার সে বাড়ি। এখন কচুর নতিগুলো বাছা হয়েছে, এখন কাঁঠালের বেশি কুটে নেই, এমন করে ছিলে নিলে পরে নালগুলো ভালো হয়। পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে মাখিয়ে দেবো। পেঁয়াজ রসুন বাটা দিলাম পরিমাণ মতো, আদা বাটা দিলাম, জিরে বাটা দিলাম পরিমাণ মতো, জিরে বাটা দিলাম, আদা পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম, একটু কম হবো একটু মরিচের গুঁড়ো দিই পরিমাণ মতো লবণ দিলাম, মাখামো। এখন শুটকি দিয়ে দেই, এর মধ্যে দিয়ে কচুর লতি দিয়ে ধুইয়ে দেই। এখন কচুর লতি ধুই। এখন কাঁঠালের বিচিটা ধুইয়ে কচুর লতির মধ্যে দিই।
এখন মাখামো, অল্প একটু পানি দিই। এখন চুলার মধ্যে কড়াইটা দিই, ঢেকে দিই। এখন কচুর নতিটা হয়েছে, এখন নামাই।
তো বাছুর একলাই দৌড়াদৌড়ি করে এখন। কি যে আয় আয় বা আয় আয় আয়, কি চে মানে আয়। হরিণের মতো কান দুটো করে, হরিণের মতো কান দুটো করে, লাফালাফি করে। আয় আয়। তো আজকে ব্লগটা এই আস্তে আস্তে আস্তে, কি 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 কি, হ্যাঁ লাফা লাফা।
কেচে কেচে কেচে। তো আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পরিশেষে সবার কাছে দোয়া চাই লাভলির জন্য, তো লাভলির জন্য সবাই দোয়া করবেন। তো এই বলে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।